আলাইকুম, JS LEATHER থেকে স্বাগতম। আপনাদেরকে কিছু প্রিমিয়াম চামড়ার ওয়ালেটের কালেকশন দেখাবো। যে এখানে একটি ওয়ালেট আছে, এখানে বড় বড় দুটো চেম্বার, আর এই পাশে আপনার ভিজিটিং কার্ড ক্যারি করতে পারবেন। এই পাশে আপনার ডেবিট কার্ড, ভিসা কার্ড এগুলা ব্যবহার করতে পারবেন। এটি আমাদের কাছে দুটি কালার আছে, ব্ল্যাক অ্যান্ড চকলেট। এটার দাম হলো 650 টাকা, অনলি 650। এখানে আর একটি মডেল আছে আমাদের কাছে। এই ওয়ালেটটিতে এই পাশে ছোট একটি পকেট আছে, এরপর এই পাশে আপনার ভিতরে আরো একটি ছোট পকেট আছে, আর এই পাশে আরো একটি পকেট আছে। এই পাশে আপনারা visiting card, debit card, Visa card carry করতে পারবেন। এই পাশে আরো একটি ছোট পকেট আছে। এই ব্যাগটি আমাদের কাছে দুটি কালার আছে। এই ব্যাগটির দাম হলো অনলি 700 টাকা। এপাশে আরো একটি ওয়ালেট আছে, এগুলো সবগুলো দুটি কালার আছে, ব্ল্যাক অ্যান্ড চকলেট। এটি এখানে আপনার ছোট একটি চেন পকেট আছে, এটা হাইড করে রাখতে পারবেন। এরপরে এপাশে আরো একটি ছোট পকেট আছে, এপাশে আরো একটি পকেট আছে। এইদিকে আপনারা ডেবিট কার্ড, ভিসা কার্ড এমনকি ভিজিটিং কার্ড ওগুলা ক্যারি করতে পারবেন। এটার দাম হলো অনলি 650। এপাশে আর একটি ছোট ওয়ালেট আছে, এই ওয়ালেটটি আপনার দুটি কালার আছে। এই ওয়ালেটটির দাম হলো অনলি 550 টাকা। এখানে আর একটি ওয়ালেট আছে, এটার দাম হলো অনলি 650 টাকা। এটি আমাদের কাছে দুটি কালার আছে, ব্ল্যাক অ্যান্ড চকলেট। আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো ভালো ভিডিও পেতে। ধন্যবাদ।